আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি একটা জায়গায়, ঠিক এটা কবরস্থান বলা যেতে পারে, কিন্তু জায়গাটা অনেক পুরনো, অনেক পুরনো বলতে অনেক পুরনো, সেই ইংরেজদের আমলের থেকেও পুরনো। এই এই যে সব দেখতে পাচ্ছ, এগুলো সব কবরস্থান, এগুলো সব কবরস্থান। আরও অনেক কিছু আছে। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু এক্সপ্লোর করে দেখিয়ে দিই, তো সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা একটা হচ্ছে কবর, এই যে এটা একটা কবর, অনেক পুরনো কবর, পুরনো মানে অনেক পুরনো। আর এই কবরটা এমনই কি না কি আমি ঠিক কিছু বুঝতে পারছি না। তোমাদের যদি কেউ জানা থাকে জিনিসটা কি, একটু ওই কমেন্ট বক্সে জানাবে। এই একটা কবর দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ কবরের স্ট্রাকচার। এর সাথে সাথে এমনি পাশে এমনি ঘোরাঘুরি করে যাচ্ছে না, এগুলো সব কিছু কিন্তু কবর বন্ধুরা, বুঝতে পারছো? এগুলো কিন্তু সব কবর। এই একটা, এই একটা, এগুলো কিন্তু সব কবর। হ্যাঁ, এগুলো হচ্ছে সব কবর। ভেতরটা দেখো কত সুন্দর, কত সুন্দর দেখতেই পাচ্ছ। এই যে পাশে খেলা করার জায়গা আছে, গার্ডেন, গার্ড পার্কের মতন পাশে খেলা করার জায়গা আছে, দেখতেই পাচ্ছ। এই যে পাশে পাশে খেলা করার মতন অনেকেই জায়গা আছে, ঘাসের মতন। এই যে তাছাড়া আরও অনেক কিছু আছে। এই যে এই যে সেখানে একটা সুন্দর গাছ আছে, দেখতে পাচ্ছ, অনেক অনেক বড় গাছটা। হ্যাঁ, কত সুন্দর পাশে নিচটাতে বসার জায়গা করা আছে, ঘাসেতে একদম ভর্তি। এরকম এখানে এখানটার মধ্যে অনেক কিছু এরকম আছে, অনেকগুলো আছে, অনেকগুলো, একটা দুটো না অনেকগুলো আছে। এখানে অনেকজনেরা আসে বিকেলবেলায় ঘোরাঘুরি করে, খেলাধুলা করে। সাইড দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের ঘরে একটু এক্সপ্লোর করে দেখিনি, সাথে থাকো, দেখতে থাকো। এই একটা বন্ধু, এটা বসারও জায়গা কিন্তু আবার কবরস্থানের মতনই, দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর স্ট্রাকচার করা ছিল। এটা কিন্তু অনেক পুরনো বন্ধুরা, তোমার নেই নেই করে এটা তোমার তাহলেও নেই নেই করে এটা তোমার মিনিমাম আটশো নশো বছর পুরনো তো হবেই, কম করে আটশো নশো আটশো নশো বছরের পুরনো জায়গাটা। হুম, দেখতেই পাচ্ছ সব সবাই বিকেলবেলা এখানে খেলতে। কত সুন্দর বসার জায়গায়, যে ঘাস, কত সুন্দর ঘাস দেখতে পাচ্ছ, কত সুন্দর ঘাস, এত সুন্দর ঘাস বলার কিছু নেই, এত সুন্দর ঘাস, বসে শুয়ে গড়াগড়ি মেরে তুমি সব কিছু করতে পারো। চারদিকটা পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা, এই যে চারদিকটা পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা। এরকম বসার জায়গা অনেক আছে। এই যে একটা বসার জায়গা, পুরো এই যে মাঠ, অনেক কিছু বসার জায়গা আছে। এই একটা সামনে একটা কবর দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেক পুরোনো আমলের, হ্যাঁ, মিনিমাম সাতশো আটশো বছরের পুরনো তো হবেই, কম করে সাতশো আটশো বছর। দিক দিয়ে যে দাদা ভাই এসে বসে আছে এখানে দেখতেই পাচ্ছ, এরকম অনেকজন আসে সন্ধ্যাবেলা বিকেলবেলা। এই একটা দাদা এসছে গাড়ি রেখে দিয়ে গেছে এখানে। বন্ধুরা এই এই যে দেখতে পাচ্ছ, এই ভিতরে একটা কবর আছে, এই যে এই যে অনেক পুরনো কবর, অনেক। এখানটাতে কিছু লেখা ছিল, লেখাটা নেই, উঠে গেছে, বুঝতে পারলে? হ্যাঁ, এই যে উপরে উঠে যাওয়ার জন্য একটা এখানে একটা সিঁড়ি আছে, এই যে এই যে সিঁড়ি, ওপরে লোক আছে, ওপরে যাচ্ছি না, পাচ্ছ? ঠিক কবর নাকি ঠিক কিছু বোঝা যাচ্ছে না। যদি তোমরা কেউ জেনে থাকো জিনিসটা কি, তাহলে একটু কমেন্ট বক্সে জানাবে। এই একটা অনেক বড় বড় দেখতেই পাচ্ছ, হ্যাঁ, এটা পুরোটা কিন্তু ঘেরা। এখানটাতে কিছু তাইখানা মাইখানা আছে মনে হয়, যে দরজাটা লাগানো, জানলা দিয়ে ঘিরে দিয়েছে। এখানে একটা জানলা আছে, জানলা দিয়ে দেখানোর চেষ্টা করছি ভেতরে কি আছে না আছে। এই যে এখানটাতে একটা কবর আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কার কবরটা ঠিক জানি না। এই যে এখানে উপরে উঠে যাওয়ার জন্য একটা সিঁড়ি, হুম, এই একটা, এখানটা কিন্তু ঠিক কি ঠিক বলা যাচ্ছে না। এই যে নিচে একটা তাইখানা আছে, ভেতরটা ভেতরটা ভর্তি হয়ে গেছে। এই এটা দিয়ে নিচের দিকে যাওয়ার রাস্তা আছে, কিন্তু ভেতরটাতে ঢোকার ভেতরটাতে ঢোকার কোনো অ্যালাউ নেই। এইখান দিয়ে রাস্তাটা আছে, রাস্তাটা দেখতেই পাচ্ছ। হুম, অনেক কিছু আছে এরকম, অনেক কিছু। এটা তোমার জায়গাটার নাম হচ্ছে কি যে, জায়গাটার নাম ঠিক আমি বলতে পারছি না, আমি পরের ভিডিওতে বলবো জায়গাটা কোনখানটায়, মেনশন করে জানাবো তোমাদের জায়গাটা কোনখানটায়। দেখতেই পাচ্ছ তোমরা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, এতে কি আমাদের মনের মধ্যে একটা চাও হবে যে কি আর দু একটা ভিডিও বানানোর জন্য বা সেটা তোমাদের সামনে এক্সপ্লোর করা দেওয়ার জন্য। এগুলো সব কিন্তু কবর, হ্যাঁ, এই যে কবরের উপরে যে সব লেখা আছে, এই যে এগুলো, এই যে এগুলোর মানে যদি কেউ জেনে থাকে একটু জানাবে। এখানে পুরো মাঠ, কবরের মাঠ, এখানেই বাচ্চারা ক্রিকেট মিরিকেট খেলে। হুম, ক্রিকেট মিরিকেট খেলে, এরকম অনেক অজস্র কবর আছে, অজস্র। এই যে এখানে একটা, এই যে এই যে কি একটা ল্যাঙ্গুয়েজে লেখা আছে দেখতেই পাচ্ছ। এরকম অনেক আছে, অনেক জায়গাটা যদি তোমাদের ভালো লাগে বলবে পরে। এটা অনেক বড় এরিয়া, যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা এই এই যে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব, এই যে আপনারা যেটা করবেন সেটা আমাদের মনে আরও হৌসলা বাড়ায়, যাতে আমরা আরও নতুন নতুন ভালো ভিডিও বানাতে পারি তার জন্য। আর সঙ্গে থাকুন এরকম আরও নতুন নতুন ভালো ভিডিও দেখতে দেখতে পাওয়ার জন্য।